লন্ডভন্ড জলপাইগুড়ি, মৃত্যু 4, আহত শতাধিক। কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড জলপাইগুড়ির ময়নাগুড়ি সহ একাধিক এলাকা। ঝড়ে গাছে চাপা পড়ে মৃত্যু হয়েছে 4 ব্যক্তির। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগর এলাকার বাসিন্দা 52 বছরের দ্বিজেন্দ্র নারায়ণ সরকার সেই সময় একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। ঝড়ের দাপটে সেই গাছ উপরে ভেঙে পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। জলপাইগুড়ি শহরের একাধিক ওয়ার্ডে চা বাগান এলাকাতেও ঝড়ে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি। ময়নাগুড়ি বার্নিশ এলাকায় ঝড়ে সেই সঙ্গে শিলাবৃষ্টিতে ঘর বাড়ির পাশাপাশি চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর অপরদিকে অরবিন্দকে আটকে রাখা যাবে না, দিল্লিতে গর্জন কেজরিওয়ালের স্ত্রীর। মোদীকে ম্যাচ ফিক্সার খোঁচা রাহুলের। কেজরিওয়ালের পরেই কি তার কুর্সিতে বসবেন স্ত্রী সুনিতা? রাজনৈতিক মহলে বেশ কয়েকদিন আগে থেকে শোনা যাচ্ছিল জল্পনা। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর থেকে রাজনীতির আঙিনায় সক্রিয় সুনিতা। রবিবার দিল্লির রামলীলা ময়দানে আপের ডাকসভায় মূল বক্তা ছিলেন শীর্ষ নেতার স্ত্রী। রবিবার দিল্লির রামলীলা ময়দানে আপের ডাকে যে বিরাট সভার ডাক দেওয়া হয়েছিল তাতে মূল বক্তা মূলত সুনিতাই। কেজরিওয়ালের পাঠানো বার্তা তিনি পাঠ করে শোনালেন। ওই সভায় ইন্ডিয়া জোটের নেতারা উপস্থিত থাকবেন, ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। দিল্লির রামলীলা ময়দানে একটি বিশাল সমাবেশে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, উদ্ধব ঠাকরে, মল্লিকার্জুন খাড়গে সহ একাধিক শীর্ষস্থানীয় নেতা। লোকসভা ভোটের আগে শাসক দলের বিরুদ্ধে গর্জে ওঠা ইন্ডিয়া জোটের একাধিক নেতা সেই সমাবেশে অরবিন্দ কেজরিওয়ালের জেলে পাঠানোর বার্তা পড়ে শোনালেন সহধর্মিনী সুনিতা। এদিকে আবার ভোটের গরম, মমতা কাঁপিয়েছেন বাংলা, আর তার মাঝে এবারে মোদী পৌঁছচ্ছেন। ইতিমধ্যেই কৃষ্ণনগরে বিরাট বড় বার্তা, চোখ রাখবো তো তার দিকে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার 4 এপ্রিল মোদী মমতার ঝড় উত্তরবঙ্গে। এদিনই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সভা কোচবিহারে। রবিবার কৃষ্ণনগর থেকে নির্বাচনী জনসভা শুরু করলে আগামী 4 তারিখ উত্তরবঙ্গে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভা করবেন কোচবিহারের মাথাভাঙায়। আর ওই দিনই উত্তরবঙ্গের নির্বাচনী প্রচারে থাকছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে আগামী আবহাওয়ার পারদ চড়তে পারে পাল্লা দিয়ে আগামী বৃহস্পতিবার উত্তরে চড়বে ভোট প্রচারের পারদ। আজই প্রথম খাতায় কলমে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করলো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের সভা করছিলেন তিনি, আর তাতে যে বার্তাগুলো উঠে এলো তার দিকে অবশ্যই আমরা নজর রাখবো। মহুয়ার হাত ধরে কি বার্তা দিলেন তার দিকে নজর রাখবো।
কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল, কি বলল? আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার, কে CAA কে। কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক, আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি এনআরসিতে পড়ে যাবেন। জিজ্ঞেস করুন না বিজেপির যারা নেতা, তারা কেন ক্যাতে আপিল করছে না? বিজেপির যারা লোকসভার ভোটে দাঁড়িয়েছে বলুন সবাইকে ক্যাটে অ্যাপিল করতে, যেই করবে বিদেশি হয়ে যাবে, দাঁড়ানো হবে না, দাঁড়ানো হবে না, মাথায় রাখবেন।
দেখতেই পেলেন কিভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাবধান করলেন, নিজের সর্বনাশ নিজে করতে চান। CAA নিয়ে কৃষ্ণনগরে সুর সপ্তমে সতর্কতা বাণী এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের প্রথম জনসভাতেই CAA নিয়ে সুর চড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারের শুরুয়াত করলেন। শুরুতেই ঝাঁঝালো নিশানা করলেন কেন্দ্রের মোদী সরকারকে। ইডি সিবিআইয়ের দৌরাত্ম্য থেকে লোকসভা নির্বাচনের মুখে CAA চালু কেন্দ্রের একাধিক পদক্ষেপ নিয়ে চরম কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার অভিষেক ব্যানার্জিও আগেও জানিয়েছিলেন, এখানে কেন্দ্র সরকারের বিভিন্ন এজেন্সিকে সরাসরি ভোটে দাঁড়ানোর ডাক দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। সামনাসামনি আসুন, খেলা হবে, এমনই বার্তা দিয়েছিলেন তিনি। আর এবার জনসাধারণ উদ্দেশ্যে সতর্কতা বানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের সর্বনাশ নিজে করতে চান, ভুল করে আবেদন করবেন না নাগরিকত্বের জন্য। তার সাথে আবার মমতা বন্দ্যোপাধ্যায় এবার ইন্ডিয়া জোটকে নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি। ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি, নামও আমার দেওয়া, ভোটের পরে দেখে নেব, বিরাট বড় বার্তা মমতার। শুধু এটাই নয়, আবাস যোজনা নিয়ে এবার বিরাট বড় বার্তা দিলেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া হারে এবার কেন্দ্রকে বুঝিয়ে দিলেন। কি বললেন মমতা শুনে নিন।
বিজেপি অফিস থেকে ফোন করে বলছে আপনার নামটা লেখান, ইলেকশনের পরে আপনাকে বাসস্থান দেব। এতদিন দিসনি কেন? 3 বছর ধরে পড়ে আছে। 11 লক্ষ নামের লিস্ট আমরাই করে পাঠিয়েছি, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনাদের ফোন করছে। এবার ফোন করলে বলবেন দিদি বলেছে, দিদি দিয়ে দেবেন, তোমাদের দেওয়ার দরকার নেই। আর একটা কথা বলি, বলে দেবেন তোমাদের কাছে ভিক্ষে চাইবো না, কিন্তু আমাদের নাম ইতিমধ্যে লেখা আছে, রেকর্ড করা আছে, নতুন করে নাম লেখাতে যাবেন না, তাহলে যে নামটা ছিল সেই নামটা কেটে দেবে, এটা মাথায় রাখবেন। হঠাৎ দেখলাম ব্রেকিং নিউজের নামে নিউজ দিল কি, ব্রেকিং নিউজের নামে নিউজ দিচ্ছে 100 দিনের কাজে বাংলায় 7 টাকা করে বাড়লো। আরে তুই তো 3 বছর টাকাই দিস না, 3 বছর 100 দিনের কাজে বিজেপি টাকা দিয়েছে, কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে, 100 দিনের কাজ করতে দিয়েছে, তাহলে তারা আবার বলছে 7 টাকায় বেরোবো। এই যেন কাটালি কলা, সর্বঘটের মিথ্যে কথা বলার কাটালি কলা। কাটালি কলা জানেন তো, সব কাজে লাগে, হলুদ গুঁড়ো, কিন্তু মিথ্যে কথায় কাজে লাগে না। এরা হচ্ছে বিচুটি পাতার দল, মিথ্যে কথা বলার দল, কুৎসা করার দল। 100 দিনের কাজের টাকা 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা দিয়েছি। দিয়েছি কি দিইনি বলুন? বলুন দিয়েছি কি দিইনি? বলুন দিয়েছি কি দিইনি? চাষিরা আজকে বছরে 10,000 কোটি 10,000 টাকা পান কি পান না?
এমনকি সমুদ্রে যারা মাছ ধরতে যায় তাদের জন্য 2 মাসের টাকা দেওয়া হচ্ছে। বলুন তো বিধবা ভাতা কতটা বাড়িয়েছি? ছিল 10 লক্ষ, সেন্ট্রাল বন্ধ করে দিয়েছে, আরো 20 লক্ষ আমরা বাড়িয়েছি। আর লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যেই 60 বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, তখন আপনাকে আর অন্যদিকে ছুটতে হবে না, এটাই আপনার চিরস্থায়ী বন্দোবস্ত থাকবে।
এদিকে আবার ছেড়ে কথা বলছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। দুর্নীতির বিরুদ্ধে লড়ছে এনডিএ, বিরোধীরা দুর্নীতিগ্রস্তের আড়াল করছে। ভোট প্রচারে এবার সরব হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের মুখে আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির প্রতিবাদে দিল্লির রামলালা ময়দানে মেগা র্যালি করছে ইন্ডিয়া জোট। সেই সময় উত্তরপ্রদেশের মারাঠে ভোট প্রচারে গিয়ে দুর্নীতি নিয়ে বিরোধীদের তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে আত্মবিশ্বাসী মোদী সমর্থকদের জানালেন, আগামী ভোট বিকশিত ভারতের নির্বাচন করবে। এমনকি ইতিমধ্যে তৃতীয়বার সরকার গঠনের প্রস্তুতি শুরু করছে গেরুয়া শিবির। কটাক্ষের সুরে মোদী বলেন, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে কিছু লোকের খুব অসুবিধা হচ্ছে। গত 10 বছরে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের সাক্ষী দেশের মানুষ। আমরা নিশ্চিত করছি দালালরা গরিবের টাকা লুট করতে পারবে না। এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, সেই কারণে দুর্নীতিগ্রস্তদের অনেকের কাছে জেলবন্দি। কার্যত রামলালা ময়দানে বিরোধী জোটের তোলা প্রশ্নের জবাব কয়েকশো কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের মেরাটের সভায় দিলেন মোদী। বললেন, মোদীর মন্ত্র হলো ভ্রষ্টাচার হাটাও, আর ওদের মন্ত্র হলো ভ্রষ্টাচার বাঁচাও। নির্বাচন দুর্নীতি বিরোধী এনডিএর সঙ্গে দুর্নীতি কারবারিদের। আর তার সাথে IPL এর দিকে নজর থাকবেই। টান টান উত্তেজনা, সেই মাহি মাহি আর মাহি। আজ বিশাখাপত্তনমে YS Rajasekhar Reddy স্টেডিয়ামে দিল্লির ক্যাপিটালসের বিরুদ্ধে খেলতে নামছে চেন্নাই সুপার কিংস। সেই মাঠেই সম্পূর্ণ হলো মহেন্দ্র সিং ধোনির জীবনের একটা বৃত্ত। 2005 সালের 5 এপ্রিল এই মাঠেই পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ওডিআই সেঞ্চুরি করে নিজের প্রমাণ করেছিলেন লম্বা চুলের মাহি। আজ ফের এই মাঠেই নামছেন ধোনি। এবারেও তার রয়েছে বড় চুল, ফলে আজ তিনি কোনো পারেন কিনা সেদিকে নজর থাকছে গোটা বাংলার। স্কোরের দিকেও নজর রাখবো স্ক্রিনে কতকে রান করলো। অপরদিকে আবার পাহাড়ে বিজেপিকে সমর্থনের ঘোষণা বিমল গুরুংয়ের। দার্জিলিং সহ বাকি আসনগুলো বিজেপি প্রার্থীর সমর্থন করবে বলে রবিবার সাংবাদিক সম্মেলন করে জানায় বিমল গুরুং। পাহাড়ে বর্তমানে গোর্খা জনমুক্তি মোর্চার বিপুল প্রভাব না থাকলেও কিছু অংশ জনসমর্থন আছে, ফলত বিজেপির হয়ে তাদের এগিয়ে বিষয়টি লোকসভায় বিজেপি প্রার্থীকে কিছুটা হলেও সাহায্য করে বলে মনে করছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এদিকে আবার উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে আসছে পাস ফেল। মাত্র 2 মাসের পুরনো সিদ্ধান্ত বদল করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের নিয়ম ছিল চূড়ান্ত সেমিস্টারে সার্বিকভাবে পাস করলেই পাস। এখন নিয়ম হচ্ছে পাস করতে হবে প্রত্যেক সেমিস্টারের, এক সেমিস্টার ফেল করলে পরের পরীক্ষায় বসার আর সুযোগ থাকবে না বলেই নিয়ম আনছে সাংসদ। এপ্রিলে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে আবার ডিসি ভার্সেস সিএসকে টসে জিতে ব্যাটিং নিল দিল্লি। চেন্নাই সুপার কিংয়ের বিরুদ্ধে টসে জিতে ব্যাটিং নিল দিল্লি ক্যাপিটালস অধিনায়ক ঋষভ পান্ত। এদিকে আবার ক্ষোভের মুখে বললেন শতাব্দী। নলহাটি 2 নম্বর ব্লকের নয়াপড়া গ্রাম পঞ্চায়েতের গোকুলনগর গ্রামে ভোটের প্রচারে বেরিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে বললেন বীরভূমের তৃণমূল প্রার্থী তথা এলাকার বিদায়ী সাংসদ শতাব্দী রায়। রাস্তার দাবিতে শতাব্দী ঘিরে ধরে বিভিন্ন প্রশ্ন করেন। শতাব্দী অবশ্য মেজাজ হারাননি, ধৈর্য ধরে সমস্ত অভিযোগ শোনার পর তিনি কাজের প্রতিশ্রুতি দেন। এরপরে গ্রামবাসীদের বিক্ষোভ থামিয়ে শতাব্দী নামে জয়ধ্বনি দেন। কয়েক মিনিটের তাণ্ডব, কালবৈশাখীতে লণ্ডভণ্ড জলপাইগুড়ি, মৃত্যু 4, আহত শতাধিক। কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ির ময়নাগুড়ি সহ একাধিক এলাকা। ঝড়ে গাছে চাপা পড়ে মৃত্যু হয়েছে 4 ব্যক্তির। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগর এলাকার বাসিন্দা 52 বছরের দ্বিজেন্দ্র নারায়ণ সরকার সেই সময় একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। ঝড়ের দাপটে সেই গাছ উপরে ভেঙে পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। জলপাইগুড়ি শহরের একাধিক ওয়ার্ডে চা বাগান এলাকাতেও ঝড়ে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি। ময়নাগুড়ি বানিশ এলাকায় ঝড়ে সেই সঙ্গে শিলাবৃষ্টিতে ঘর বাড়ির পাশাপাশি চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর অপরদিকে অরবিন্দকে আটকে রাখা যাবে না, দিল্লিতে গর্জন কেজরিওয়ালের স্ত্রীর, মোদীকে ম্যাচ ফিক্সার খোঁচা রাহুলের। কেজরিওয়ালের পরেই কি তার কুর্সিতে বসবেন স্ত্রী সুনিতা? রাজনৈতিক মহলে বেশ কয়েকদিন আগে থেকে শোনা যাচ্ছিল জল্পনা। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর থেকে রাজনীতির আঙিনায় সক্রিয় সুনিতা। রবিবার দিল্লির রামলীলা ময়দানে আপের ডাকসভায় মূল বক্তা ছিলেন শীর্ষ নেতার স্ত্রী। রবিবার দিল্লির রামলীলা ময়দানে আপের ডাকে যে বিরাট সভার ডাক দেওয়া হয়েছিল তাতে মূল বক্তা মূলত সুনিতাই। কেজরিওয়ালের পাঠানো বার্তা তিনি পাঠ করে শোনালেন। ওই সভায় ইন্ডিয়া জোটের নেতারা উপস্থিত থাকবেন, ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। দিল্লির রামলীলা ময়দানে একটি বিশাল সমাবেশে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, উদ্ধব ঠাকরে, মল্লিকার্জুন খাড়গে সহ একাধিক শীর্ষস্থানীয় নেতা। লোকসভা ভোটের আগে শাসক দলের বিরুদ্ধে গর্জে ওঠা ইন্ডিয়া জোটের একাধিক নেতা সেই সমাবেশে অরবিন্দ কেজরিওয়ালের জেলে পাঠানোর বার্তা পড়ে শোনালেন সহধর্মিনী সুনিতা। এদিকে আবার ভোটের গরম, মমতা কাঁপিয়েছেন বাংলা, আর তার মাঝে এবার মোদী পৌঁছচ্ছেন। ইতিমধ্যেই কৃষ্ণনগরে বিরাট বড় বার্তা, চোখ রাখবো তো তার দিকে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার 4 এপ্রিল মোদী মমতার ঝড় উত্তরবঙ্গে। এদিনই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সভা কোচবিহারে। রবিবার কৃষ্ণনগর থেকে নির্বাচনে জনসভা শুরু করলে আগামী 4 তারিখ উত্তরবঙ্গে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভা করবেন কোচবিহারের মাথাভাঙায়। আর ওই দিনই উত্তরবঙ্গের নির্বাচনী প্রচারে থাকছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে আগামী আবহাওয়ার পারদ চড়তে পারে পাল্লা দিয়ে আগামী বৃহস্পতিবার উত্তরে চড়বে ভোট প্রচারের পারদ। আজই প্রথম খাতায় কলমে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের সভা করছিলেন তিনি, আর তাতে যে বার্তাগুলো উঠে এলো তার দিকে অবশ্যই আমরা নজর রাখবো। মহুয়ার হাত ধরে কি বার্তা দিলেন তার দিকে নজর রাখবো।
কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল, কি বলল? আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার, কে CAA কে কে। কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবে। আর ক্যাটা কি সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর।